হ্যালো গাইজ, আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা বর্তমানে যাইতেছি, এটা কি কয়, পুরান পল্টন নোয়াখালী টাওয়ার, নারিন্দা বুতুরগল্লি থেকে আমরা রওনা দিয়ে দিচ্ছি। আমরা এখন পুরানা পল্টন নোয়াখালী টাওয়ারের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা এখন বর্তমানে রিক্সা আছি। রিক্সাওয়ালারে বললাম যে রিক্সা আসতে চালান না, এত শাঁ শাঁ করে করে আমগরে লইয়া যাইতে আছে। আপনারা শুধু আজকের ভিডিওটা ধৈর্য ধরে চান, আপনাদের সব কিছু আমরা কোন কোথা থেকে মালামাল নিই এবং মালামাল কীভাবে নিই, কীভাবে কীভাবে যাওয়া লাগে না লাগে, আপনারা আজকের ভিডিওতে সব দেখতে পারবেন। তাতে কইলাম এটা ঠিক করে বইছে, আর কথা শুনে নি, এতে আর লাগে না আর করলো না বসে, যারা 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 ইন্দি যাতে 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 যেতে হঠাৎ জাম হলাম। জাম এত বেশি না, হালকা জাম। রিক্সার মধ্যে মাল টাল অনেক কিছু, অনেক মাল লোড দিয়ে লাইছি। লোড দিয়ে রিক্সাওয়ালার সাথে উঠে আমরা দুজন খিচা গেছি, কোনো রকম বইছি। মেরে করলাম উঠেন চালান, তো আমি কি উঠলো, উঠে চালাইতে এমন মোটামুটি চালাইতে আছে। এখন শাঁ শাঁ করে চালাইলে যাব। বেচারা অনেক কষ্ট করতে আছে, শাঁ শাঁ করে চালালে যেতেছে। আর এদিকে শরীরের ঘাম হইতেছে, আর আমরা আরামে বই রয়েছি, আমগো কষ্ট হইতেছে, উপরে মালামাল যেহেতু লইছি এখন একটু কষ্ট হইতেছে। এরপরে যাই গিয়া বর্তমান এটা ওয়ারি ওয়ারি থানার ভিতরে আছি। রোডটা গুলিস নয়া পল্টনের রোডে এখনও যায় নাই, আরও যাইতে প্রায় পনেরো মিনিটের মতো, তিন চার মিনিটের মতো লাগবে। আপনারা সবাই ভিডিওটা ধৈর্য ধরে চান। আর নগরে আজকের ভিডিওতে সব দেয়াইম ঢাকা সিটির আনাচে কানাচে কোথায় কি আছে না আছে আপনারা আজকের ভিডিওতে সব চাইতে পারবেন। তো দয়া করে সবাই ধৈর্য ধরে ভিডিওটা চান। যাদের রাস্তাগুলো চিন পরিচিত থাকে, আশা করি অনেক মানুষের চিন পরিচিত থাকবে। সবাই চিনলে জানলে চিনা চিনা থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আন্ডা যাইতে যাইতে এতটা করলাম সোজা হইব, এত তো বইয়ে না, এত গুড়িয়ার কলরি যায় গুড়িয়ার কলরি যায়, আর ক্যামেরা ধরতে সমস্যা হইতেছে। রিক্সাওয়ালারে কইলাম ভাই একটু তাড়াতাড়ি চালান। হ্যাঁ তো হ্যাঁ তো কোনো কারো কথা বলে না। প্রথমে কইলাম আস্তে চালান, হরে একটু বকা দিছি ভাই একটু জোরে চালান, এত আস্তে গেলে হইব নি না। এতে হরে যে যে দুষে এতে শাঁ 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 করে চালাইলে যেতেছে। আপনারা শুধু সাইতান আজের এই ভিডিওতে তারা খেতে কেনে আম করে নয় দশ মিনিটের ভিতরে আম করে লয়ে গেছে ডাইরেক্ট নোয়াখালী টাওয়ার পুরানা পল্টন। রাজ্যের ভিডিও ধৈর্য ধরে চান, আপনারা দেখতে পারবেন আমরা কিভাবে মালামাল নিই। ঢাকা শহরে মোটামুটি অনেক বড় বড় বিল্ডিং টিল্ডিং আছে। আপনারা গ্রাম অঞ্চলের মানুষ যারা দেখতেছেন তারা ধৈর্য ধরে সাথে থান, সব দেখবেন। ওই তো পুলিশের গাড়ি দিছে ঢুকাই।
ওই আমগো রিক্সা ড্রাইভারের কষ্ট হইতেছে, হয়তো কষ্ট হইলো, কি করার, তাদের পরিশ্রম করে খেতে হবে, তাই আমরাও পরিশ্রম করে খেতে হবে। মধ্যবিত্ত, নিম্ন স্তর, এর চেয়েও ও উপর স্তর, অনেক মানুষ অনেক জায়গায় আছে, এক এক মানুষ এক এক স্থানে আছে। তো কি আর করার, আমরা যেখানে যে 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 স্থানে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রিক্সা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চালাইলে যেতে আছে, সাহসা করে চালাইলে যেতেছে। এতটা করলাম আস্তে চালান, এতে কারো কথা শুনে নি, এতে বাস রে হিস করতে চায়। মা গো, এ ভাই আস্তে চালান, এ মিয়া আস্তে চালান, কবার কইছি, এতে কোনো কারো কথা শুনে নি না, এতে শাঁ শাঁ করে ওই রং সারি দিয়ে ভরে দিছে, রং সারি দিয়ে ভরে দিয়ে হাতের কথা হয়েছে, হাতের ওই জায়গায় যাবে। এখানে একটু ঝর্ণা, তাই আমি ঝর্ণার সামনে একটু স্লো মোশন দিলাম, আপনারা সবাই সাথে থান। এবং সামনে আরো ফোলা পানি ফুটবল টুটবল ক্রিকেট মিকেট খেলে, এটাও দেখতে পারবেন। পাশে স্টেডিয়াম আছে। রাস্তাগুলো যাদের চিনা থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এটা কোন জায়গায়। এটা বর্তমান মনে হয় গুলিস্তানের পাশে, তাও আমার সঠিক খেয়াল নাই। এটা আপনার গুলিস্তানের পাশে, হ্যাঁ। এখানে পোলাপাইন ক্রিকেট মিকেট খেলে, পাশে স্টেডিয়াম। তারা চান এতটা করলাম জুত করে এত কোনো কাটা কথা শুনিনি। হিন্দি তো আরেকজনে রাস্তার মধ্যে প্রস্তাব করতে আছে, আমি তো এটা ঠাস করে ভিডিও করে লেছি। তা করে দিয়াইম সামনে অনেক কিছু দেখছি, অনেক কিছু জানছি। এই ভিডিওটা দেখলে আপনারা গ্রাম অঞ্চলের মানুষ অনেক কিছু বুঝতে পারবেন, ঢাকা শহর যে চলাফেরা করা কি যে কষ্ট, আশা করি সব বুঝবেন। এই দেখেন আমি প্রস্রাব করতে আছি, এটাও কাম সারাই দিছি। ঘটনা গোড়ালের সাথে রাস্তার পাশে খাড়াই, কি আর করার। অনেক বড় বড় বিল্ডিং, গাছপালা কম হইলেও রাস্তার পাশে টুকটাক গাছ। এদের তো শাঁসা করে লই যেতে আছে, লই যেতে আছে, লই যেতে আছে। এই যে পুরান পল্টন চলে আইছি। এখন নোয়াখালী টাওয়ারের উদ্দেশ্যে রওনা হবে, আর মাত্র মানে দুই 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 এক দুই মিনিট লাগতে পারে। এতে কি এনে রং সারি দিয়ে ভরে দিছে, রং সারি দিয়ে ভরি শাঁসা করে টানি লই যেতেছে, টানি লই যাই। এই তো এতের কল আছে, এতে শুরু হয়েছে। আগে ভাবতাম শুধু ষোলো সতেরো বছর আঠারো বছর বাইশ বছর পোলা পানি রিলেশন মিলেশন ফ্যাম ট্যাম বক্কর চক্কর করে। এখন যে এখন দেখতেছি রিক্সাওয়ালারাও প্রেম প্রীতি করে না। এত করলাম এই মোবাইলটা রান্না, এত কোনো কারো কথা শুনেনি, এত এতের কথা কইতে আছে চালাইতে আছে, কথা কইতে আছে চালাইতে আছে। অনেকের কাহিনী দেয় আইসকুম না কি করি মাই তো বুঝি না, আর মাথায় ধরে না কিরকম হাতের কাম হাতে করতে আছে। আর দরকার জানের দরকার জানের, এতে কথা কই যাক না জেনে যাক, এটা হাতে জানে। ওই হাতে হাতে এক গোয়ার গিয়ে দিব না হাতে ডাইনে দিব রে, হ্যাঁ হাতে ডাইনে বলে দিচ্ছে, রিক্সা চলে না, ইয়ার হাতে মোবাইল তো না। তো ইয়ে না হাতে কিনলো মোবাইল এটা নামিয়ে হাতে কত দাঁড়াইলো, দাঁড়ানোর পরে আগে কথা কইতে আছে, কিন্তু ওই একজনে আর্টিস্ট করতেছে। আরে জিজ্ঞেস করলাম কেউ ভাই কি অবস্থা, কেমন আছেন? একবার ঠিক আছে ভালো আছে। এই যে হেডফোন টেডফোন খুললে আমার সাথে কথা বলছিল, বলার পরে আবার হেডফোন লাগাইছে। এই তো হাতে হাতে কোনো আল্লাহর হস্তে আল্লাহর একদিন না বান্দা, আল্লাহর এক এই একরকম বান্দা, হাতে হাতে কোনো কামের সময় কোনো মোবাইল টোবাইল থনি, ওই হাতে হাতে কাম করবো না কি করবো আর মাথায় ধরে না, এত অন্য কথা কইতে আছে। আগে ভাবতাম ষোলো সতেরো আঠারো বছর গিয়া হোলারা মাইয়ারা হারা রাত জাগে জাগে কথা কয়, মানে হ্যাঁতে দুই আড়াই ঘন্টা ফোনে কথা কইতে আর হেতলা সমস্যা নাই। এতটা কইলাম না চলে আইসে, কইতে কইতে চলে আইসে, আমরা শাসা করি। এতটা কইলাম বাড়া দে, এতে বাড়া দিল একশো বিশ টিয়া। হরে কইলাম যে আরও দশ টিয়া দে, আরও দশ টিয়া দে, বেটা কষ্ট হয়েছে শাসা করে আঙ্গরে লই আইসে। হরে আরও দশ টিয়া দিছে, আরও দশ টিয়া দেওয়ার বেটা মোটামুটি খুশি হয়েছে। এনে আমগো ভাই বেড়াদার মানুষ দেখা হয়ে গেল। হ্যাঁ আমাকে দেখে তো খুশি, মালামাল নিয়ে আসছিলাম। এরপরে যে কী করম, হ্যাঁ বলতেছে মালামাল নিয়ে গোডাউনে শোরুমে চলে আসো। তো কী করম, হ্যাঁ এতটা করলাম লস সাইডে এক কার্টুন লও, এতে কিনলো শাঁসা করে কার্টুন একটা লইল, ঠাস করি ঠাস করে কার্টুনটা লই মাথাত মাথাত লইয়া লইল। মাথাত লনের হরে আর ওই খুচরা বোর্ড কটা আমার কাছে আসিল, এই খুচরা বোর্ড কটা আমি হাত লইয়া এ যখন ঢুকতে দেখছি, এ আমি সহ ঢুকতে আমার দিয়ে হাতে নাই, এতে কি দ্রুত কি দ্রুত যাইতে আছে হাতে, এত শাঁসা করে যায় আর গা। তো আমাদের দোকানটা হলো একদম নিচতলায়, নিচতলায় বলতে নিচতলায় নিচতলায় মানে মাটির নিচের তিনতলায়। তো এর পরে যায় এনে এনে অন্ধকার, এর হাতে শাঁসা করে বইটা কার্টুনটা লই গেছে গা। এতে করলাম সাইড হোক, এত কোনো কারো কথা শুনে নি, হাতে হাতের কাম করে লই গেছে। যাই কার্টুন এটা তাপ্পর করে হালাইছে হাতে, তো এখানে তো কারো কথা শুনে না। এই তো কার্টুন এটা হালানো হরে মোটামুটি এ কাম গাইজ মোটামুটি আরও মাল আছে, ওইগুলো বাইরে নিয়ে আসতেছি। এখন এটা হলো আমাদের গোডাউন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের কাছে কেরম লাগছে আপনারা শুধু আঙ্গরে একটু কমেন্ট করে জানাইয়েন। আর আপনারা তো আমগো পেজে অথবা ইউটিউবে অথবা ফেসবুকে তো নতুন, আপনারা সবাই চ্যানেলটা একটা লাইক দিয়েন, ফলো দিয়েন, সাবস্ক্রাইব করে রাখেন। তো সবাই ভালো থাকেন, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।